জলপাইগুড়ি দিশারি ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টার মামলায় তৃতীয়বার জামিনের আবেদন খারিজ। জেলে গেলেন এই অবৈধ নার্সিং ট্রেনিং সেন্টারের কর্ণধার শান্তনু শর্মা। ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টার খুলে শতাধিক ছাত্রছাত্রীদের প্রতারিত করার মামলায় গ্রেপ্তার শান্তনু শর্মার আবারও 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিল আদালত। উল্লেখ্য, সরকারি অনুমোদন ছাড়াই জলপাইগুড়িতে দিশারি নার্সিং ট্রেনিং সেন্টার খুলে শতাধিক ছাত্রছাত্রীদের ভুয়ো নার্সিং ট্রেনিং দিয়ে প্রতারিত করার অভিযোগ ওঠে এই সংস্থার কর্ণধার শান্তনু শর্মার বিরুদ্ধে। একসময় প্রতারিত ছাত্রীরা ন্যায়ের দাবিতে পথে নেমে আন্দোলন করার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও অভিযোগ করেন। এরপর কোতোয়ালি থানা নির্দিষ্ট থানায় মামলা দায়ের হতেই পরিবার সহ গা ঢাকা দেয় দিশারি নার্সিং ট্রেনিং সেন্টারের কর্ণধার শান্তনু শর্মা। দীর্ঘ সময় আত্মগোপন করে থাকার পর গত 13 ডিসেম্বর জলপাইগুড়ি জেলা আদালতে আত্মসমর্পণ করলে আদালত তাকে 14 দিনের জেল হেফাজতের আদেশ দেয়। এরপর পুলিশ অভিযুক্ত ভুয়ো দিশারি নার্সিং ট্রেনিং সেন্টারের কর্ণধার শান্তনু শর্মাকে নিজেদের হেফাজতে নেয়। তদন্তের প্রয়োজনে নির্দিষ্ট সময় পর 27 ডিসেম্বর আদালতে পেশ করলে আদালত পুনরায় অভিযুক্তকে 14 দিনের জেল হেফাজতের রায় দেয়। আদালতের দেওয়া নির্দিষ্ট সময় শেষে আজ বুধবার অভিযুক্তকে জলপাইগুড়ি সিজিএম কোর্টে তোলা হলে বিচারক পুনরায় দিশারি নার্সিং ট্রেনিং সেন্টারের কর্ণধার শান্তনু শর্মাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিলেন। এই রায় প্রসঙ্গে জেলা আদালতের assistant public prosecutor Mrinmoy Banerjee জানান, অভিযুক্তের বিরুদ্ধে আজও তদন্তকারী পুলিশ আধিকারিকরা আদালতে কেস ডায়েরি পেশ করেন। যদিও অভিযুক্তের পক্ষের আইনজীবীর করা জামিনের আবেদন খারিজ করে মাননীয় বিচারক আসামিকে পুনরায় 14 দিনের জেল হেফাজতে রায় দিয়েছেন।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.
Prayer হয়েছিল, বেল প্রেয়ারটা রিজেক্ট হয়েছে। ইনিশিয়ালি যে 13/12-তে ওর প্রোডাকশন ছিল, আজকে কেস ডায়েরি, অর্থাৎ কেস ডায়েরিটা কল করা হয়েছিল কেসের ফার্দার কী ডেভেলপমেন্ট হচ্ছে সেটা জানার জন্য, এবং সেই কেস ডায়েরি দেখে সাফিসিয়েন্ট মেটেরিয়ালস থাকে তার বেল প্রেয়ারটা রিজেক্ট হয়েছে।
কি করা হলো ফের আবার তার জন্য জেলে?
24/1-এ আবার কেস ডায়েরি কল করা হয়েছে এবং সেদিন পর্যন্ত জেল কাস্টডি হয়েছে।
বললাম, কোন কোর্টে?